2024 সালে ভাদ্র মাসে কৌশিকী অমাবস্যা কবে পড়েছে তা নিয়ে রয়েছে বহুজনের বহু কৌতূহল। ভাদ্রে এই অমাবস্যায় বীরভূমের পীঠস্থান তারাপীঠে ধুমধাম সহকারে পুজো করা হয়। এই পুজো ঘিরে অগণিত মানুষের ঢল নামে তারাপীঠে। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি এই ভিডিও আলোচনা করব 2024 সালে কৌশিকী অমাবস্যা কবে পড়েছে, কৌশিকী অমাবস্যার মাহাত্ম্য কী এবং কৌশিকী অমাবস্যার দিন একটি কী জিনিস আছে যেটি কিনলে আমাদের কিন্তু সংসার শ্রীবৃদ্ধি ঘটবে। ভিডিওটি শুরু করার আগে বলে নিই, যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্ট করবে। তো চলুন দেরি না করে শুরু করি। কথিত রয়েছে দেবী কৌশিকী হলেন আদ্যাশক্তি মহামায়ার এক রূপ। এই কৌশিকী অমাবস্যায় শুম্ভ নিশুম্ভ নামে দুই অসুরকে বধ করেছিলেন দেবী। এই দুই অসুরের কাছে ছিল ব্রহ্মার বরদান। তিনি বলেছিলেন যে কোনো অযোনি সম্ভূত নারী তাদের বধ করতে পারবেন, আর কোশিকা থেকে সৃষ্ট কৃষ্ণবর্ণ দেবী এই দুই অসুরকে বধ করেন। এই অমাবস্যাতেই তিনি বধ করেছিলেন বলে কথিত রয়েছে। তাই এই অমাবস্যার নাম কৌশিকী অমাবস্যা। এই দিনে 10 মহাবিদ্যার দ্বিতীয় স্তরের অন্যতম দেবী মা তারা মর্তধামে আবির্ভূতা হন। বীরভূম জেলার অবস্থিত তারাপীঠে এই উপলক্ষে বিশাল উৎসব হয়। সকল তন্ত্র সাধকদের কাছে কৌশিকী অমাবস্যার এই রাত অত্যন্ত গুরুত্বপূর্ণ। 2024 সালে কৌশিকী অমাবস্যা তিথি পড়েছে 15ই ভাদ্র রবিবার, অর্থাৎ 1 সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে কৌশিকী অমাবস্যা। 15ই ভাদ্র রবিবার ভোর 5টা 7 মিনিট থেকে শুরু হবে। তিথি শেষ হবে 17ই ভাদ্র মঙ্গলবার 3ই সেপ্টেম্বর সকাল 6টা 31 মিনিটে। এবছর কৌশিকী অমাবস্যার নিশি বা ব্রত পালন করা হবে 2ই সেপ্টেম্বর সোমবার, অর্থাৎ 16ই ভাদ্র। সোমবার রাত 9টার পর থেকে তারা মায়ের পুজোর সবচেয়ে ভালো সময়। যারা এই শুভ দিনে গঙ্গা স্নান করতে চান তারা সোমবার যে কোনো সময় গঙ্গা স্নান করতে পারেন। কৌশিকী অমাবস্যার মাহাত্ম্য কী? না, ভাদ্র মাসের এই কৌশিকী অমাবস্যার তিথিতে বিশ্বের বিভিন্ন জায়গায় তন্ত্রমন্ত্রের ক্রিয়া চলে। তারাপীঠ মহাশ্মশানে গোটা রাত ধরে এই বিশেষ আরাধনায় বসেন। কথিত রয়েছে এই তারাপীঠে কৌশিকী অমাবস্যার দিনে সাধক বামাখ্যাপা সিদ্ধিলাভ করেছিলেন। তন্ত্র মতে এই রাতকে তারা রাত্রিও বলা হয়। মনে করা হয় কৌশিকী অমাবস্যার এই পূর্ণ তিথিতে স্বর্গ ও নরক এই দুইয়ের দ্বার কিছু মুহূর্তের জন্য উন্মুক্ত হয়। এই সময় ধনাত্মক অথবা ঋণাত্মক শক্তি নিয়ে সাধক তার সাধনা সম্পন্ন করতে পারেন বলেও বিশ্বাস। এতে অনেকেই সিদ্ধিলাভ করেন বলে মনে করা হয়। সেদিক থেকে তন্ত্র সাধনার জন্য এই দিনটি খুবই গুরুত্বপূর্ণ। তাহলে আমরা জেনে নিলাম কৌশিকী অমাবস্যা 2024 সালে কখন পড়েছে এবং কৌশিকী অমাবস্যার মাহাত্ম্য। ভিডিও শুরুর সময় আমি বলেছিলাম যে এর সাথে আমি বলবো যে কৌশিকী অমাবস্যার দিন কোন জিনিসটি বাড়িতে আনলে খুব শুভ বলে মনে করা হয়। অমাবস্যা তিথি পূর্বপুরুষদের স্মরণ করা তিথি। এই দিনে কেনাকাটা করা ও কোনো শুভ কাজ করা নিষেধ। তবে ভাদ্রপদ অমাবস্যার দিন কুশ ঘাস বাড়িতে আনা অত্যন্ত শুভ ও ফলদায়ক বলে বিবেচিত হয়। এই কৌশিকী অমাবস্যাকে অনেকে কুশ গ্রহিণী অমাবস্যা বলে থাকেন। এই দিন অনেকেই সারা বছরের জন্য কুশ সংগ্রহ করে রাখেন। কুশ পুজোর জন্য অত্যন্ত পবিত্র বলে বিবেচিত হয়। কথিত আছে ভাদ্র মাসের অমাবস্যায় কুশ সংগ্রহ করার জন্য এই অমাবস্যার নাম হয়েছে কৌশিকী অমাবস্যা। মনে করা হয় এই সময় শ্রীহরি নিদ্রায় শয়ন করেন, তাই এই সময় কুশ কাটা নিষিদ্ধ। তবে সামনেই রয়েছে মহালয়া, সেই সময় আবার কুশের প্রয়োজন হয় সবচেয়ে বেশি। তাই এই অমাবস্যায় কুশ কাটার শাস্ত্রবিধান দেওয়া হয়েছে বলে জানা যায়। ব্রাহ্মণরা এই দিনে বিভিন্ন জায়গা থেকে কুশ সংগ্রহ করে রাখেন সারা বছরের পুজোর জন্য। মনে করা হয় কুশের উৎপত্তি হয়েছিল শ্রী বিষ্ণুর ঘাম থেকে। অমৃত মন্থনের সময় অমৃতের পাত্র কুশ ঘাসের ওপর রাখা হয়েছিল বলে কুশকে পবিত্র বলে মনে করা হয়। তাই এই দিন অবশ্যই কুশ সংগ্রহ করা উচিত। বিশ্বাস করা হয় এই অমাবস্যা যদি কুশ বাড়িতে নিয়ে আসেন তাহলে সব কাজেই সাফল্য মেলে, কুশের প্রতিকারে মিলবে সিদ্ধি লাভ। তাহলে বন্ধুরা, আমরা জেনে নিলাম যে কৌশিকী অমাবস্যাতে কেন কুশ ঘাস সংগ্রহ করা উচিত এবং কুশ ঘাস বাড়িতে আনলে কি ফল লাভ হয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে রাখবেন, যাতে সমস্ত ভিডিওর নোটিফিকেশান আপনারা পান এবং আমিও অনেক এই ধরনের ভিডিও বানাতে অনুপ্রেরণা লাভ করি। আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওয়। সকলকে আসন্ন কৌশিকী অমাবস্যার অনেক অনেক শুভেচ্ছা।